দিনটা তো তোমরা স্পেশাল কইয়ে দিছি, মানে একটা উদ্বোধন হইতেছে ভুটনের।
সারপ্রাইজটা দিব আর কি। Happy birthday to you.
সিরা, টাকা না সিরা। গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগত। তো বেসিক্যালি গাইস, এখন সামথিং 10টা বাজে। তো ঘুমাতে হচ্ছে আরও আগে। আমরা দিকে না কইলাম কারেন্ট লই একটু ডিস্টার্ব চলতেছে, এই জাগা আইয়ে কিতা করে নাটক করে, তো এই কারণে আছে না তোমরা লগে আর সকালে শেয়ার করছি না। ঘুমাতে হচ্ছে চার্জ দিছি, হ্যাঁ, 20% হয়েছে চার্জ দিছি, 23% হয়েছে কারেন্ট গেছে গা। তো অনেকক্ষণ ধরে কারেন্ট আছে না, তারপর আবার আছে 23% থেকে 50 না 60 জানি হয়েছে, আবার কারেন্ট গেছে গা। আবার কত অনেকক্ষণ পরে আবার আইছে, তো অক্ষণ মনে হয় 70 হয়েছে, তারপরে খুলে আছে। এত নাটক করে কেডা চার্জ দিব ধর। আর একটা মোবাইল বয়াইছি তো এই দুপুরে সেটার থেকে চার্জ দিয়ে এলাম কারেন্ট না থাকলে। তো এখন যাচ্ছি রিফন্তারার দিকে। তো এই কয়েকদিন আছে না আকাশটা অন্যরকম, মানে কিরকম করতেছে, এমন সময় মানে এমন জায়গা আইয়ে পড়ে আকাশ, যখন বৃষ্টি আইয়ে পড়বো, ওই তো মেঘলা করে রাখছে, এমন জায়গাটা পুরো আইয়ে পড়ে যখন বৃষ্টি অক্ষণে নেমে যাবো গা। আর এক সময় পুরো রৌদ্র দিয়ে দেয়। তো এরকম এরকম প্রথম সব ঘুমাতে উঠলে দেখা যায় নর্মাল, এরকম অক্ষণের মতো নর্মাল আকাশ দেখা যায়। আর তারপর আবার রৌদ্র আইয়ে পড়ে, তারপর আবার এরকম, এরকম করে সারাটা দিন যাইতেছে। তো গেছে কালকে এরকম হয়েছিল। তো <clears throat> এখন যাচ্ছি রিফন্তার দিকে, তো কইলামই এমনি কোনো কারণ টারণ নাই, বলে কি কারণে যাই, কোনো কারণ টারণ নাই, এমনি যাই, ভালো লাগে না। আর দাও মানুষের মদ খাইবো রাস্তার মধ্যে আছে না, এই তো কাঁচের গুঁড়া এটি ফালাই যাবো, আর গাড়ি টাড়ি যাইলে লিক টিক হইব, শেষ, গাড়িওয়ালা জরিমানা। আর তারা অ্যাশ করে মদ খাইবো, ভাঙবো, আর গাড়িওয়ালা জরিমানা দিব। আরে। তো হয়ে গেছে, এখন আছি আছে না মানে সরের দিকে, ন্যাচারাল বাতাসটা সেই হইতাছে সরের। মানে তোমরা কিতা কমু, কারণ জীবনে তার খেতে আছে কিছু কাম আছে, তো এমনি আইলাম আর কি এদিকে। জাস্ট ভিউটা দেখো। হ্যাঁ। যেহেতু গাইস, ওই তো আর একটা ভাতিজা, এই দেখো, আমার দেখা যা নি, দেখা যা গাইছে গো, তোমারও দেখা যায় ভাই, আইয়ো। এই দেখো, আমরা বাপ আর ধর কাকা ভাতিজা।
তুমি কিছু কইবা নি? এনে মোবাইলে কিছু কইবা নি? কিছু কইতে না? কেউ না। তোমার মুন্নিয়া দেখো, তোমার মুন্নি দেখো।
সেখানে দেখলাম যে কি?
তোমার মুন্নি দেখো, মুন্নি দা।
<laughs> দাদা।
তোমার মুন্নিয়া দেখো। মানছের ভাই।
কাকু বুঝা।
হ্যাঁ?
ও তোমার নুনিয়া।
খায় না, না?
ও নুনিয়া তো একসাথে দেখা দা।
হ্যাঁ।
ও মা, এসে চোখের ঘুরাতে। চোখের রাধার ঘুরাতে সব। এই যে, এই যে, দেখছো? দেখছো, দেখছো না? এই যে, এই যে, এই যে।
ফিসু করতে বলে চোখলা। এই দেখো।
এই যে, এই যে, এই যে।
দেখছো? বিচ্ছু, বিচ্ছু। তো ভাত খাইছো নি? হ্যাঁ, খাইছো? ও।
খাচ্ছি।
দিদি কো?
স্কুলে।
স্কুলে? আচ্ছা, তোমার স্কুল শেষ?
তো দিও, গাড়ি
তোমার স্কুল শেষ? আচ্ছা। তো বেসিক্যালি গাইজ, এখন যাইতেছে না, বদ্দারে আনতাম, বদ্দা চেকপোস্টে দিয়েছি। তো বাইক লিয়ে যাইতেছে আর কি, বদ্দারে কইছি আর কি, যাই আনন লাগবো, কারণ বদ্দার নিজেও বাইক চালাইতে পারে না। তো আমিও কইলাম পুরা দায়িত্বে যাচ্ছি। তো এখন যাইতেছি, এখন সামথিং 12:30, ধুর, 1টা 1:30 বাজবো। তো আর কি, চলো পরে দেখা হইতেছে, বদ্দারে আনি তারপর। তো হে গাইস, এখন সকালে কন্টিনিউ করণের পর আছে না, ও রিপন তারার সরের থেকে কন্টিনিউ করণের পর আর করছি না, মনে হচ্ছে কইরাম, কিন্তু কি কারণে সেকেন্ডে আছে না ভুলে জায়গা, তো আর পুরা কন্টিনিউ পুরা হইছে না, মানে হইছে না। তো আজকে একটু স্পেশাল, কারণ আমার কাকাতো ভাই দিয়ে কইলাম গিয়া বুটন, তো এই তের আজকে আছে না বার্থডে, তো তে জানে না, তের সবাই মিলে আছে না, তের বার্থডেটা মানে পালন করবো আর কি। তো তের লেগে একটু স্পেশাল, আর তের লেগে একটু সারপ্রাইজও রয়েছে। তের একটু দেখাই, মানে তেরে দেখাইতো না, তেরে কইতো টইতো না। তো দিদি আমার কইছে বিকালে থাইস, একটু বাজার টাজার যাওয়ান লাগবো, কেক টেক আনান লাগবো। তো এখন সামথিং 5টা কি 5:30 বাজে। তো তাই কইছে একটু পরে দাঁড়া। তো এর লাগি আর কি এখন বাড়িতে আছি, জানো আমি এখন বাড়িতে থাকি না, আমি মানে এরকম সময় রিপন তার দিকে থাই, এদিকে দিয়ে রিপন তার দিকে থাই। তো আজকে যেহেতু বাড়িতে আছি, তাই কইতাছে, তো এখন বেশিক্ষণ নাই, অল্প দূরে আছে, মনে করো 5টা 10 বাজে, আর 20 মিনিট। তাই কইছে 20 মিনিট পর আমি তোরে কইতাছি দাঁড়া। তো এর লাগি 20 মিনিটের অপেক্ষা করতেছি আর কি। তাই কইলে তারে দিয়ে আইয়া এবার রিপন তার দিকে যামু। তো আর গেছি, রাত্রে আছে না একটা মেলা আছে, ভাবতাছি মেলাটা যাইতাম না, যাইতাম না, যাইতাম না কইয়া আছে না, জায়গায় দিয়ে ভালো লাগে না। সেদিনকা কিতা কইছিলাম, সেদিনকা কিন্তু কইছিলাম আমি যাইতাম না, কিন্তু আবার কি যে একটা মত আইলো, যাই। তুই আবার হঠাৎ করে গেছি আর কি।
মানে এই মেলাটার মধ্যে পুরো আমি পুরো কনফার্ম আমি যাইতাম না, মানে যাইতাম না। তো আবার মাথা খারাপ হয়ে গেছে না, তোমরা লগে একটু শেয়ার করানো লাগবো, তো যাই। তো এই কারণে আবার গেলাম আর কি। তো আজকের তো একটু চেষ্টা করি, যাইতাম পারিনি, চেষ্টা না পুরাইতান আছে, আজকেরটাও যামু যদি পারি বিকাল মানে একটু রাতের দিকে 9টা 9টার দিকে। আমার পুরা এমনি কিন্তু কিতা নাই যামু দে দিই একবারে 8টা 9টার দিকে যাইতাম পারিনি। তো আর কি, চলো পরে দেখা হইতেছে। আর আজকের দিনটা তো তোমরা স্পেশাল কইয়ে দিছি। তো গাইজ এখন আছে আছেন একটু সরে, ওই দাও রিফোন তারা দিকে, ওই দাও তের বাবু সামনে, ওই দাও তুমি আইতে আছে যে দূরে দূরে দেখতে পারবা। তো এই তের বাবু আছে না সরে কাম করতেছে, তের বাবুর লগে তে আছে, আর একটু সামনে যাইলে তেরে দেখতে পারবা মনে। তো তে মানে তারা সরে আছে না বহুত সেকেন্ড টেক আছে, এবার তুমি কইতে পারতা না। তো সারাদিন তে ফ্রি থাকে, আজকে ফোন আইব রে ওরে তাড়াতাড়ি আ, কাম আছে। তো হঠাৎ সেকেন্ডে সেকেন্ডে মানে তে আউন লাগে আর কি। তো এই কারণে তে বিকাল মনে হচ্ছে বাইরমু। তো তোমার করলাম বাড়ির এদিকে আসছিলাম, তো হঠাৎ না দিদি কো একটু পরে যামু, আমি কই না তের লগে একটু দেখা করে, তের লগে দেখা না করলে দিনটা আছে না অন্যরকম যা। তো তের কাছে একটু আসি আর কি, বিকালের দিকে একটু না আইলে মনটা মানে না। তো ওই এখন শুধু মনে এখন শুধু বলে এখন 4:30, এখন 4:30 মনে হয় বাজে, 4:30 বলে, সরি সরি সরি, 6টা বাজবো, 6টা কি হ্যাঁ এরকম বাজবো। তো এদের কাছে আইলাম আর কি, দেখো দাঁড়া 2 মিনিট দাঁড়া, আমারও শেষ একবারে, আমার বাড়িতে নামাই দিবি, তারপর আমি বাড়িতে যাবো গা। তো এই অপেক্ষাতে লিখে দাঁড়া রয়েছি আর কি। তো তে আয়োগ, তারপরে তে লইয়ে বাড়িতে যাবো গা। তো চলো পরে কন্টিনিউ করতে দাও। আজকে ব্লগটা মনে হয় একটু বেশি বড় হয়ে যাবো, আমি যেটা ভাবতেছি সারাদিনে ওই অন্য ব্লগ দিতেছে না, এই দূরে দূরে মনে ধরি না, আজকে একটু বেশি হয়ে যাবো গা। আর কিতা তোমরা তো মজা দেখো দেখো। তো যেহেতু কাজ করলাম ভুটনের বার্থডে, কি দিয়েছি
সারপ্রাইজ প্ল্যানিং করতে,
সারপ্রাইজ প্ল্যানের লিগে মানে কেক নিতাম আছে, তার বান্ধবী কেক বানা, তো কেক বানা
যদিও জানা না এটা কেউ, শুধু আমি তে জানি, আমরার প্ল্যান যাইয়া সারপ্রাইজটা দিব আর কি।
হ্যাঁ, এই সারপ্রাইজের লিগে আমরা দুজনের প্ল্যান। আর মানে তার বান্ধবী কেক বানা, তো তার থেকে আছে না কেক নিতেছে, আর তারা আরে কি টাইমিং ভাই,
কালকে বিয়া খাইতাম আমু, আজকে কেক নিতে পাইছি।
কি রে
এবার কালকে বিয়া খাইতাম আমু, সরি বৌভাত খাইতাম আমু, আজকে কেক নিতে আইছি।
কালকে হয়েছে তারা বাড়িতে আছে না বোবা, তো এই কারণে নিতাম আইসি আর কি কেকটা। তো চলো পরে দেখা যাচ্ছে। তো গাইজ এখন জাস্ট কেকটা দেখো, স্যার কেকটা থুক, এই হলো কেকটা। কিতে রে সরজিতের দে নামে কেটে দিল।
যে টিটি কো।
দেখছো নামটা লেখছে কোন? তুই কইছ তা ঠিক করে লিখতো।
কইলাম তো, এই দেখতে রে সুন্দর।
ভুলে গেছে লেখানটা। তো এই জাস্ট কেকটা যখন কাটবো ওখানে আছে না জামা তারা সেবা যেতে তুলে, মানে রাত্রে কীর্তন আছিল, তো অনেক মানুষ হয়েছে, ইনভাইট কিন্তু কেউ আসছিল না। তো আমরা আর আরেকটা কথা, আমরা বাড়িতে আছে না কেক কাটলে একটা সমস্যা আছে। আমার ঠাম্মা যুগ থেকে, ঠাম্মা যুগের থেকে আছে না কেক কাটে না, কেক কারণ নিষেধ, কারণ অনেক অসুবিধা আছে।
মোবাইলটা আনো।
একবার
কিরে কাটছে না আমি নিজেও জানি না, আমার জন্মের পরে আমি দেখছি না কোনোদিনও মানে কেক কাটটা কোনো সেলিব্রেট করতে।
হ্যাঁ, আর একদিন আছে না মানে আমরা আমার বাগিনা যেরকম যারা তো বোনের ফোলা, যদি আমরা বাড়ি কেক কাটতে ছিল, তো হ্যাঁ ছোট থাকতে কেক কাটতে ছিল, তাই কেক কাটতে গেছে, হাত কেটে গেছে। তো তারপর থেকে আমরা বাড়ি নিতে তুই ফার্স্ট
বদ্দা আমরা বাড়িতে আইছে
আবার কেকের মানে একটা উদ্বোধন হইতেছে বুটনের।
আয় না।
এক একটা কথা আছে গো বাপাড়া।
Happy birthday to you, happy birthday to you,
মা ফুদে নিবে আগে।
Happy birthday to you.
happy birthday to you, happy birthday to you.
হইছে হইছে।
হাতি
দূর চাটনি শেষ।
আগে আগে মম্মি আনছে, মম্মিরে খাওয়া।
হাতি ভাত দিয়ে লাইছে।
হ্যাঁ, আগে দে,
না না তারা
না, আগে তোর খাওয়াইব।
না না, তুই খা, তুই খা, তুই খা।
না না আমি কি রে,
না, তুই আনছ, তুই তো তুলছ, তুই খা, তুই বাইরে খাবাই দে।
তুই খাওয়াই দে, তুইও খাওয়াই দে,
তুরে শখ। সাজছে সাজছে।
এবার তারপরে খাওয়াই দে।
তোকে আমি ফুদা 10টা টাকা এনে দিতা।
সারবো।
ও সিরা টাকা না সিরা।
আরে চকলেট দেখবো, আরে আইসক্রিম দেখবো দিব সিরা আর ভালো মনে হচ্ছে।
এত বড় থালা দিছি, 10 টাকা দিছি।
এরা চালাইতে ওর দিকে মামি এনে দিছে, গাড়ির তেল তেলের তেল যাবো লেগে দিয়ে দিছে।
তা আমরা কি টাকা আনছি নি? হ্যাঁ,
কেমন অসত্যে
লীলাদির বলে মোবাইল ইয়ে নাও।
তো গাইস কেক টেক কাটটা এখন যাচ্ছি কীর্তনের উদ্দেশ্যে, মানে বুটনে মানে কেক টেক কাটছে, তোমরা যা দেখছো।
অন্যটার মধ্যে স্পেস হয় ভরে বেড়া বড় বড়। এরপরে ওটি হলো ওয়ার্ডি, এটি এবিসি দেখ লগে কোনো স্পেস থাকে না, একটা কারণে এবিসি এরকম মধ্যে ফাঁকা।
তো এখন যাইতেছে আছে না কীর্তনে, আরে ধুর খালি কেউ কীর্তন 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 মেলা, কালীবাড়ির মেলা, তোমরা কইছি যাইতাম না, তো যাইতাছি।
এটা দিলে কি কেউ পাবো
আমার লগে জগ্গু আছে, তো তেরা লই আছে না, একটু যাইতাছি কীর্তনের দিকে।
সিবি চাইছি। এরপরে এটা নিজে বানাইয়া
তো চলো কীর্তনে যাই, তারপরে দেখা হইতেছে।
দিছি, কালকে এদের কাছে যাই।
আর বাড়ির মধ্যে মানুষ কেউ কইছে না, আমরা বাড়ির মানুষের তো আর কি।
হ্যাঁ।
চলো কীর্তনে যাই, তারপরে দেখা হইতেছে। তো গাইস মেলা ঘুরন টুরন শেষ, এখন যাইতেছি বাড়ির। তো বদ্দা যাইতে কইতেছে ও কেমনে যাবে, তোমরা আটকে নিয়ে আইছো, আজকে তো আটকে আইছিলাম। তো কইতেছে অটো লইয়ে আইছিলাম আরেকজনে, তো চলো অটো দিয়ে জায়গা। তখন আমরা কি আর কি দেখাই সবাই মিলে আছে না অটো বইয়ে গেছি, তখন অটো দিয়ে যায়। আর মেলার মধ্যে মনে হচ্ছে কত কিছু কিচ্ছু নেই মেলার মধ্যে, খালি মেলার মধ্যে আসলে শুধু টাকা লাগবো আর কিচ্ছু না। এ এমনি এক কত ঘুরে টুরা এখন বাড়ি যেতেছি গা, অটোর মধ্যে আছি।
ও চলো পরে দেখো। তো হে গাইস, এখন অটো থেকে নেমে গেছি। মেলার যে কি হইলো?
মেলা তার কিতা, মেলা মানে মেলা।
কিতা রইলো?
মেলা।
কচু হইছে মেলা। তো তে হঠাৎ গিয়ে আছে না আমরা দিকে, মানে হঠাৎ
মেন কথা বাইক কাম নেই আর কি, লেগে মেলা দিকে।
বাড়ির কামনা দেখি। তো আমরাও মানে হঠাৎ আমরা গিয়ে আমরা দাঁড়াইছি কিছুক্ষণ লেগা, তো তেও যে যাই আছে না দাঁড়াইছে, তো তে পিছন দিয়ে তে একলে গেছে, তে মশার তে লগে কিছু হোলা যাবো টিলার তের বাড়ির কাছে, তো কেউ গেছে না। তো এই কারণে আর কি তে আমরা লগে আইছে। তো আর আজকের ভিডিওটা একটু বড় হয়েছে আর কি।
হ্যালো।
আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।
তারা উঠি না রে মিনতে তারা
দেখা হইতাছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care, bye, love you.
তো মিনতে তারা উঠি না রে নাকি।